সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম মহেশখালীর দক্ষিণ রাখাইনপাড়া আট নং ওয়ার্ড, গোরকঘাটা, মহেশখালী পৌরসভা, কক্সবাজারে। এখন আপনাদেরকে দেখাবো এখানে এখানে একটা মন্দির আছে, বৌদ্ধ বিহার। এলো মূলত গেটটা। আর এখানে মূলত আমাদের আসা একমাত্র উদ্দেশ্য সেটা হলো শুটকির জন্য। এখানে অনেক অনেক শুটকি আছে, আপনারা দেখবেন, আমরাও কিছু নিব, ভাবলাম আপনাদেরকেও দেখাই। এই দেখেন হিউজ পরিমাণ শুটকি আছে, শুটকি আছে। এখানে ন্যাচারাল পদ্ধতিতে প্রতিটা শুটকি তৈরি করা হয়, কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় না। আর দেখেন সরাসরি রোদে শুকিয়ে, এটা হলো সাগরের মাছগুলো। খুব খুব ভালো লাগতেছে আমার কাছে। হাজার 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 এরকম মাছ ঝুলানো। দোকানগুলোতে কাস্টমার ভরপুর, অনেকেই নিচ্ছে, অবশ্য আমরাও নিব। এই যে রূপচাঁদা মাছটা, এটা নাকি অনেক মজা হয়। রূপচাঁদা, লটিয়া, ছুরি, ছুরি মাছগুলো আছে, রূপচাঁদা মাছগুলো আছে। এই যে ছুরি মাছ, এই যে ছুরি মাছগুলো অনেক সুন্দর করে রোদে শুকাইতেছে। চারপাশে শুধু শুটকি, শুটকির সরাসরি, ওরে শুটকি আর শুটকি। বাঁশগুলো দেওয়া, এগুলো শুটকি সবসময় ঝুলানো থাকে। আজকে একটু মূলত কম আছে, কিন্তু তারপরও কম বলতে কিছু নাই, অনেক হিউজ পরিমাণ। আপনি শুধু এই পাশে না, পুরা এই পাশটা সম্পূর্ণ ভরা শুটকি আর শুটকি, শুটকি, শুটকির সমারোহ। ভিউয়ার্স, এই মাছটা কি আপনারা বলতে পারেন? এটা সম্ভবত ওই যে আমরা যেটা চটা বাইলা বলি, সেই সেই মাছটা, সেই মাছটা। তো ছুরি মাছটাই বেশি মূলত। ভিউয়ার্স, এই যে এই যে এই যে আপনারা এই পাশটা দেখতে পারতেছেন না, এই পাশটা এই যে ট্রলারগুলো, এখানেই সমুদ্রের উপকূল, বঙ্গোপসাগরের উপকূল ঘেরা এই যে মহেশখালীটা। এখান থেকে সবগুলা শুটকি এখানে মাছগুলা নিয়ে আসে এবং এখানে তারা এগুলা শুটকিতে, যেটা আর কি রোদে শুকানো হয় মূলত।